সেপসিস সংক্রমণের বিরুদ্ধে শরীরের অতিরিক্ত প্রতিক্রিয়া, অঙ্গ বিকল হওয়ার ঝুঁকি। সেপসিস একটি জীবনঘাতী জরুরি অবস্থা। সেপসিস হল শরীরের অতিরিক্ত এবং বিপজ্জনক প্রতিরোধ ব্যবস্থার প্রতিক্রিয়া, যা সাধারণত কোনো সংক্রমণের ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাস কারণে ঘটে। এটি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিকল করে দিতে পারে এবং দ্রুত চিকিৎসা না পেলে মৃত্যুও হতে পারে। লক্ষণ: উচ্চ জ্বর বা অধিক তাপমাত্রা, দ্রুত শ্বাস-প্রশ্বাস ও হৃদস্পন্দন, বিভ্রান্তি বা অতিরিক্ত দুর্বলতা, ত্বকে ফ্যাকাশে বা নীলচে দাগ। কারণ: নিউমোনিয়া, মূত্রনালীর সংক্রমণ, পেটের ইনফেকশন বা যে কোনো খোলা ক্ষত থেকে সেপসিস হতে পারে। চিকিৎসা: সন্দেহ হলেই অবিলম্বে হাসপাতালে যেতে হবে। অ্যান্টিবায়োটিক, আইভি ফ্লুইড ও অক্সিজেন থেরাপি দেয়া হয়। প্রয়োজনে একিউতে ভর্তি করা হয়। সতর্ক: শিশু, বয়স্ক ও দুর্বল ইমিউনিটির ব্যক্তিরা বেশি ঝুঁকিতে থাকেন। সংক্রমণ এড়াতে স্বাস্থ্যবিধি মেনে চলুন এবং টিকা নিন।